এখন তো এআই দিয়ে অনেক কিছু করা সম্ভব হয়।
মিঠাপুকুর পাওয়ার প্লান্ট এবং বাণিজ্য মেলার হাউজি থেকে চাঁদা গ্রহণ, রংপুর সিটি কর্পোরেশনের নিয়োগ বাণিজ্য নিয়ে ওঠা অভিযোগের বিষয়ে সাংবাদিকদের সাথে কথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর জেলা শাখার নেতাকর্মীরা। তাদের দাবি, সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে একপক্ষ মিথ্যে অপবাদ ছড়াচ্ছে।
এর ভিতরে সে এতদিন মানে পদচারণা করছে এবং এই মাহমুদুর রহমান লিওন তার সঙ্গে সে মিলেমিশে তাকে যখন আমরা গ্রুপ থেকে বহিষ্কার মানে আমাদের দল ইয়া থেকে বহিষ্কার করলাম সংগঠন থেকে, তারপর সে লিওনকে ওই আমাদের মাঝ থেকে বিভিন্ন স্ক্রিনশট গুলো শেয়ার করার মাধ্যমে আমাদের বিভিন্ন তথ্যগুলো সে ছাত্রলীগ এবং আওয়ামী লীগকে সরবরাহ করতে হবে।
যে এরিয়াটা, ঘাঘট এরিয়াটা কার? সেনাবাহিনী। তাহলে এখানে যদি কেউ ওই জায়গায় মেলা করুক, যাই কিছু করুক, এটার যদি অনুমতি দেয়, এটা পুলিশও দিবে না, অন্য কেউ দিবে না, এটা সেনাবাহিনী দিবে। এটা বোঝার জন্য আসলে অন্য কোনো কিছু আমার কাছে মনে হয় না লাগে। তা আমি তো আপনার জন্য বলতেই পারি ভাই যে আমার এই ভাইটা বৈষম্য শিকার, যদিও ওনার জন্য কোনো কিছু করা যায় আইন সিদ্ধভাবে, ওনার জন্য আপনারা একটু দেখেন মানবিকভাবে। আমরা সেই কাজটাই করছি। নিয়োগের দায়িত্ব দেওয়ার দায়িত্বটাও আমাদের না, বা আমাদের কাউকে ফোর্স করার দায়িত্ব কেন আমাদের হবে? এবং আমরা এই ধরনের কোনো ফোর্স করিও নাই। আমরা আমাদের জায়গা থেকে অনুরোধ করছি যে তাদের প্রতি যেন জাস্টিস করা হয়।
আর মেইন অর্গানোগ্রামে যে চারজন আমরা আছি, এই চারজনের মধ্যে যদি কোনো ধরনের কোনো অভিযোগ উঠে আসে, তাহলে এই ব্যাপারে সরাসরি সেন্ট্রাল সিদ্ধান্ত নিতে পারবে, সেন্ট্রালি তদন্ত কমিটি গঠন করতে পারবে। মানে অর্গানোগ্রামের কেউ এখানে হস্তক্ষেপ করতে পারবে না। সেই ধারাবাহিকতায়, জি, সেই ধারাবাহিকতায় আমরা সেন্ট্রালের সাথে যোগাযোগ মানে করতে ব্যর্থ হয়েছি। সেন্ট্রালের সাথে যোগাযোগ করতে আমরা পারি নাই, আজ পর্যন্ত যোগাযোগ করতে পারিনি, তাদেরকে আমরা রিচ করতে পারিনি। এই বিষয়টি জানানোর জন্যই, যেহেতু আমি মুখ্য সংগঠক, আমার দায়িত্বের মধ্যে ওটা পড়ে, তাদেরকে বিষয়টা জানানোর জন্য আমি তাদেরকে ফোন দিয়েছি, তাদেরকে রিচ করতে পারিনি আমি।
যে অভিযোগগুলো যদি সত্যই না হয়ে থাকে, আমরা এগুলো প্রমাণ করবো কিভাবে? কারণ যে জিনিসটা মিথ্যা সেটা তো প্রমাণের কিছু নাই। আর বিকাশের লেনদেনের বিষয়টা ইতিপূর্বে আবারও ক্লিয়ার করলাম যে ইফতারির কার্যক্রমে শেষের দিকে কিছু ফান্ডিং আসে কোনাক শুভাকাঙ্ক্ষীর কাছ থেকে, তারপরে অর্থ বেঁচে যায়। যারা পরিশ্রম করেছিল তাদেরকে আমরা কিছু অর্থ দিই। এই জায়গায় বিকাশের লেনদেন করা হয়েছে ৯,০০০ টাকা, ২১০০ টাকার যে স্ক্রিনশটটা আপনারা পেয়েছেন। জি ধন্যবাদ। যিনি যার কথা বলেছেন আয়ান আহসান, উনি একজন মহানগরের যুগ্ম সদস্য সচিব। ছেলেটি অত্যন্ত ভালো ছেলে, কিন্তু আসলে তাদের কাছে হয়তো বিভিন্ন মিস ইনফরমেশন গেছে। ধরেন আমি একটা স্বচ্ছ ছেলে, কারণ আমার কাছে তথ্য আসলো যে রিফাত হাসান অমুক কাজগুলো করেছে, তখন স্বাভাবিকভাবে আমরা যে মনোভাব নিয়ে সংগঠনে এসেছি, যখন জানতে পারলাম যে অমুক আসলে এত কিছু করতেছে, সংগঠনের মেইন উদ্দেশ্য থেকে সরে যাচ্ছে, তখন স্বাভাবিকভাবে মনক্ষুণ্ণ হবে। যার জায়গা থেকে হয়তো তারা পদত্যাগ করেছে, কিন্তু তারা আসলে ভালো ছেলে।
সকলেই জানেন এই জুলাই বিপ্লবে আমাদের কি অবদান ছিল বা আমাদের কি সক্রিয়তা ছিল। আমাদেরকেই প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্ন মহল বিভিন্নভাবেই ষড়যন্ত্র করছে, সেটা হয়তো আপনারা বুঝতেও পারছেন।
ইফতার মাহফিলে আমাদের একটা 3,20,000 টাকার মতো টাকা আসে। আমরা ইফতার মাহফিল করে ফেলি, করে ফেলার পরে অতিরিক্ত যেই টাকাটা থাকে আমাদের ইফতার মাহফিলে যারা আসলে পরিশ্রম করে খুব দুই তিন দিন বা এক সপ্তাহ যাবত তারা আসলে পরিশ্রম করে, পরিশ্রমের এবং আমাদের যে অ্যামাউন্টটা কালেকটিভ অ্যামাউন্ট, কালেক্ট করা অ্যামাউন্ট ছিল, এখান থেকে আমাদের আরেকজন শুভাকাঙ্ক্ষী আবার আমাদের যে ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম বাবদ একটা মোটা অঙ্কের টাকা পরিশোধ করার কারণে আমাদের যে টোটাল অ্যামাউন্ট এখান থেকে কিছু টাকা বেঁচে যায়। বেঁচে যাওয়া অর্থ আমাদের যারা পরিশ্রম করে আসলে তাদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়।
আপনারা সবাই জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা সবাই আপনাদের ছোট ভাই এবং আমরা সবাই ছাত্র। তো ছাত্রত্বের জায়গা থেকে আমাদের তো, যেমন আমি ব্যক্তিগতভাবে অনেক প্রাইভেট পড়াই, আমার একটা ইনকাম আছে, অনেকে হয়তো প্রাইভেট পড়ায় তাদের একটা ইনকাম আছে। তো সেই জায়গা থেকে আমরা শুধু এতটুকুই বলবো, এখন আমাদের এটা তো ছাত্রদের সংগঠন ভাই, জুলাই বিপ্লব থেকে গড়ে ওঠা সংগঠন। তো এইটাতে এই সংগঠন ছাত্র সংগঠন চালাইতে গিয়ে আমরা আমাদের জায়গা থেকে আমরা প্রথমেই সেটা মেনশন করছি যে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে আমরাই আমাদের সংগঠন বিভিন্ন সময় ইয়া দিছি, টাকা দিছি, যেটার মাধ্যমে আমরাই পরবর্তীতে আমাদের কোনো ভাইকে সেটা গিফটের ইয়া হোক বা ইয়া এই টাইপের যে বিষয়গুলো যে আপনার স্ক্রিনশটের কথা বলতেছেন, যেহেতু ওখান থেকে টাকাটা বেঁচে যায় এবং ওই টাকাগুলোই কিন্তু আমরা দিচ্ছি। আমার কাছে মনে হয় টোটাল জিনিসটা সামারি করলে আপনাদের কাছে এই বিষয়টা পরিষ্কার।
এক প্রশ্নের জবাবে মেট্রোপলিটন চেম্বার অব কমার্স আয়োজিত মেলা থেকে অর্থ নেবার বিষয়টি নিয়ে জেলার আহ্বায়ক ইমরান আহমেদ দায় চাপালেন তথ্য প্রযুক্তির উপর।
আমাদের কাছ থেকে ফান্ডিং বিভিন্ন জায়গা থেকে আসতে পারে বা শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে আসতে পারে।
আচ্ছা ভাই, আমি বলি
ভাই, এরকম কোনো তথ্য থাকলে তাহলে হইতে পারে বানানো বা এরকম কিছু, এরকম কোনো আসলে লেনদেন বা এরকম কোনো কথা হয়নি। এখন তো এআই দিয়ে অনেক কিছু করা সম্ভব হয়।
এর আগে গতকাল রংপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জেলা ও মহানগর মিলে ১৬ জন নেতাকর্মী পদত্যাগ করেন। সে সময় তারা জেলা ও মহানগরের শীর্ষস্থানীয় নেতাকর্মীদের বিরুদ্ধে নিয়োগ ও টেন্ডার বাণিজ্য, চাঁদাবাজি এবং রংপুর বাণিজ্য মেলার হাউজি থেকে চাঁদা নেয়ার অভিযোগ তোলেন। এছাড়াও অভিযোগ তোলা হয় আওয়ামী লীগ পুনর্বাসনেও।
তারা মোট 10 জনকে ওখানে যোগ করাইছে এবং তার মধ্যে 8 জনই আবার আগের আওয়ামী লীগকে। 2000 মানুষের রক্তের উপর দাঁড়ায় ভাই, এখন যারা এত বছর আমাদেরকে শোষণ করলো তাদেরকে আবার পুনর্বাসন করবে বৈষম্য বিরোধীর নাম নিয়ে, এটা তো আমরা কোনোভাবে মেনে নিতে পারতেছি না। না, প্রথমে ব্যাপারটা জানতাম না। ঈদের আগে আগে হয়েছে কি, তারা বলছে যে সবাইকে পাঞ্জাবি দিবে। ব্যাপারটা যখন ইনভেস্টিগেট করতে গেলাম তখন আমরা জানলাম যে এই টাকাটা মহানগরের অনেককেই ভাগ করে দেওয়া হয়েছে এবং তারপর জেলাকেও দেওয়ার প্ল্যানিং ছিল। তো তখন যে আমি যখন জিজ্ঞাসা করলাম তারা বললো যে এই মেলা না অন্য মেলা থেকে একটা ফান্ড আমাদের কাছে আসছে, ফ্রিতে কেউ ফান্ড দিবে না তো, ফ্রিতে তো ভাই কেউ মেলা কেউ চালাচ্ছে, আপনাকে কেন কেউ টাকা দিবে হুদাই, কেউ তো আপনাকে টাকা দিবে না, টাকাটা আসলো কই থেকে? তো আমরা যখন ইনভেস্টিগেট করলাম ব্যাপারটা তখন দেখতে পেলাম আসলে জুয়ার ওখান থেকে টাকাটা আসছে। ওরা বাধা দিতে গেছিলো, পরবর্তীতে ওদেরকে রিচ করা হয়েছে জন্যই ওরা পরে টাকা নিয়ে নেগোসিয়েশনটা করেছে। এবং এটা নিয়ে জেলা কমিটিতে অনেক কথাবার্তা হয়েছে। আপনার ঈদের আগে অনেককেই টাকা দেওয়া হয়েছে এই আপনার সালামি নাম করে এই টাকাটা অনেককেই ভাগ করে দেওয়া হয়েছে।
সো একজন আহ্বায়ক কেমন করে তার জেলার জেলা সদস্য কতজন, 158 জনকে কিভাবে তিনি একা পাঞ্জাবি দিতে পারেন, এই জিনিসটা সেটার উৎসটা বের করার জন্যে কিন্তু প্রথমে তদন্তটা শুরু হয়। প্রথমে আমরা বের করি যখন আমাদের ত্রাণ হয়েছিল, ত্রাণের সময় একটা টাকা উঠছিল, অনেক অ্যামাউন্টে খরচ হয়েছে, তার মধ্যে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট 87,000 টাকা বেঁচে গেছে। ওই টাকাটা প্রথমে আমরা কিন্তু ইনভেস্টিগেট করতে যাই, ওই টাকার হিসাবটা বের করি। ওই টাকার হিসাব যখন আমরা জেলা কমিটির কাছে যাইতে চাই, মহানগর কমিটির কাছে যাইতে চাই, তারা কিন্তু আমাদেরকে টাকার হিসাবটুকু দেয়নি। স্পেসিফিকভাবে আমাদের জেলা কমিটির মুখপাত্র ইয়াসিন আরাফাত, সে কিন্তু ওই টাকার হিসাবটা আমাদেরকে দেয়নি। আবার আহতদের যে ত্রাণের প্যাকেজগুলো দেওয়ার কথা ছিল, স্মার্ট প্যাকেজ, আহতদের 2 প্যাকেট করে দেওয়ার কথা, কিন্তু আহতরা 1 প্যাকেট করে পাচ্ছিল। এটা দায়িত্বে জেলা কমিটি ছিল, তাদেরকে যখন এটারও কোয়েশ্চেন আস করা হয়, তারা স্পেসিফিক কোনো কোয়েশ্চেন এখানে অ্যান্সার দিতে তারা পারেনি। আর তার সাথে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটা বিভিন্ন সময়ে আমাদের যেমন তাসিম ভাইয়ের কথা এখানে উল্লেখ করা হলো, তাসিম ভাইকেও একটা নির্দিষ্ট গেম প্ল্যান সাজায় এখান থেকে সরায় দেওয়া হয়েছে, এখানে লিওনকে সরায়।
আসলে পাওয়ার প্ল্যান্ট আছে, সেখানকার একজন কর্মকর্তা রিসেন্টলি কি করেছে, তারা কিন্তু সংবাদ সম্মেলন করেছে। এছাড়াও যে অভিযোগগুলো সামনে এসেছে এগুলো আমি প্রশ্ন রাখতে চাই এবং বিশেষ করে লাস্ট মোমেন্টে আমি একজন মানুষকে নিয়ে কথা বলতে চাই, তিনি হচ্ছেন রংপুর জেলা কমিটির যে সদস্য সচিব আছেন ডক্টর জামিল। তিনি কিন্তু 36 জুলাইয়ের আন্দোলনে কখন কোথায় ছিলেন এইটার কোনো সুনির্দিষ্ট নজির নাই, কিন্তু তিনি কিভাবে রংপুর জেলা কমিটির সদস্য সচিব বনে গেলেন, কাদের মাধ্যমে বনে গেলেন, তার সদস্য সচিব হওয়ার পেছনের যে আসলে ঘটনাটি সেটা কিভাবে ঘটলো, কারা তাকে সেখানে নিয়ে আসলো, এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে প্রশ্ন রেখে যাচ্ছি এবং এটি কিভাবে ঘটলো এই বিষয় নিয়ে আপনাদের আরো তথ্য এবং অনুসন্ধান করার জন্য বলছি। এবং আমি সার্বিকভাবে আমাদের এই যে প্ল্যাটফর্ম আছে, এই বৈষম্যবিরোধী প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটি আমরা চেয়েছিলাম যে এটি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না হলে একটি প্রেশার গ্রুপ হিসেবে থেকে যাবে, কিন্তু পরবর্তী যখন নানানভাবে এই প্ল্যাটফর্মটিকে কাজে লাগিয়ে সারা দেশে যখন এরকম বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতি হতে থাকে, তখন আসলেই এই প্ল্যাটফর্মটি বিষয়ে আমাদের পুনর্বিবেচনা করা উচিত এবং যারা এই প্ল্যাটফর্মের সাথে জড়িয়ে প্ল্যাটফর্মকে যারা কলুষিত করেছে তাদের ব্যাপারে আমি দায়িত্বশীলদের ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি।
কতিপয় বিপ্লব চোরেরা তারা এই প্ল্যাটফর্মটা দখল করে টেন্ডারবাজি, চাঁদাবাজি, মামলা বাণিজ্য, আপনার বালুর পয়েন্ট নেওয়া থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই তারা করতেছে না। রিসেন্টলি আপনারা জানেন যে হচ্ছে আমাদের রংপুরের মধ্যে একটা মেলা হয়েছে এবং সেখানে লটারি নামক একটি জুয়া চালানো হয়েছে।
হাউজি। তো সেখান থেকে মানে প্রথমে আমরা সবাই প্রতিবাদ জানিয়েছিলাম যে আসলে এখানে তো আমাদের যারা গরিব মানুষ আছে তারা সবাই ধ্বংস হয়ে যাচ্ছে। তো আমরা আমাদের আহ্বায়ককে জেলার এবং মহানগর থেকে যারা আছে, মহানগরের আহ্বায়ক চারজন যারা আছে পদধারী, সবাইকে বলা হচ্ছে ভাই আপনারা কিছু অ্যাকশন নেন। তারা প্রথমে দৌড়াদৌড়ি করলো, কিন্তু তারপর যখন তাদের কাছে মানে মেলার লোকেরা যখন তাদেরকে রিচ করলো, নেগোসিয়েশন করলো, তারা টাকা নিয়ে তারপর সবকিছু ধামাচাপা দিয়ে দিল।
তবে চাঁদা নয়, নেতাকর্মীদের দাবি বিভিন্ন স্থান থেকে শুভাকাঙ্ক্ষীরা তাদের সংগঠনের জন্য ডোনেশন দিয়ে থাকেন। ফেরদৌস জয়, Bayannor Alo, Rangpur.